কি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? চলো তোমাদের আজকে একটা জিনিস দেখিয়ে নিয়ে আসি। বলুন তো আমি কোথায় দাঁড়িয়ে আছি? তেজপাতা গাছের কাছে। এটা তেজপাতা গাছ, এটা কিন্তু চট করে দেখা যায় না। এটা আমার বাপের বাড়িতে। এগুলো সব মার হাতেরই লাগানো গাছ। এই এক বছর হলো মা চলে গিয়েছেন, মায়ের কাজেই এসছি আমি বাপের বাড়ি। খুব খারাপ লাগছে গাছগুলো দেখে, মায়ের কথাই মনে পড়ছে বারবার। এই দেখুন তেজপাতা গাছ, এই যে ফুলের গাছ, জবা ফুলের গাছ, ওখানে পদ্ম ফুলের গাছ, কলা গাছ, তারপরে এপাশে আছে জামরুল গাছ, সুপুরি গাছ, অনেক গাছ, অনেক অনেক গাছ, পেয়ারা গাছ, এই যে কাঞ্চন ফুলের গাছ। এটা আমাদের কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল হয়েছিল, সব এঁচড় খেয়ে নিয়েছে পেরে। এখনো দু চারটে আছে, পাতায় ঢেকে আছে। এটা আমাদের জামরুল গাছ, জামরুলও হয়েছে প্রচুর, নিচেও পড়েছে। কিন্তু কি বলুন তো, এত বেড়ে যায় তাড়াতাড়ি, ডালপালা কেটে দিতে হয়, আর শোয়া পোকাও এসে যায়। এই এদিকটায় অনেক আম আছে। দেখো, ভাইপোকে বলেছি যে দু চারটে আম পাড়, সে দু চারটে জায়গায় পারতে পারতে এই এত আম জড়ো করেছে। এই আমগুলো দিয়ে এইবার আমসত্ত্ব, আমের আচার, আমের চাটনি, আমশিও করতে পারি, নানা রকম করা যায়। দেখি কতটা পারি। দেখো এই আম নিজের হাতে পেরে ভাইপোকে দিয়ে পাড়িয়ে কি মজা যে পেয়েছি। হ্যাঁ, এই মজা লক্ষ টাকা দিলেও পাওয়া যায় না। ঠিক আছে, আজকে আর কথা বলবো না, এবার আমগুলোকে কেটে নিয়ে আচার শুরু করে দিই। অনেক সময় লাগবে জাল দিতে। ভাইপো তো আমার মনের আনন্দে আম পেড়ে দিয়েছে। এবার তার থেকে আমি এই আমগুলো ধুয়ে কেটে নিয়েছি, তাও প্রায় 2-2.5 কেজি হবে এখানে। আর বাকি আমগুলো রেখে দিয়েছি, দেখি আবার কি করা যায়। এই আমের আচার তৈরি করার জন্য আমি নিয়েছি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, এটা আমি ভেজে নেব, নিয়ে গুঁড়ো করে নেব। আর নিয়েছি চিনি। চলো এবার মশলাটা ভেজে নিয়ে আরম্ভ করা যাক। গ্যাসটা এবার অন করে নিলাম।
দিলাম শুকনো লঙ্কা। লঙ্কা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পাঁচফোড়নটা দিয়ে নিয়ে একসাথে একটু নেড়ে নেব। খুব সুন্দর মশলার গন্ধ বেরিয়েছে কিন্তু। তোমরাও কিন্তু এরকম অল্প আছে এটা ভেজে নেবে, বেশি আঁচ হলে কিন্তু আবার পুড়ে যাবে, তেতো লাগবে। এবার আমি একটু কড়াতে তেল দিয়ে নিই, নিয়ে একটু নুন দিয়ে আমগুলোকে নেড়ে নেব। 3 কেজির মতন আম হয়ে গেছে, আর পাঁচফোড়নটা পড়লো। পরিমাণ মতন নুন দিয়ে দিই। এবার এটাকে আমি নেড়ে নেড়ে মজিয়ে নিই। আম আমার হচ্ছে, এই ফাঁকে আমি মশলাটা গুঁড়িয়ে নিই। শিলে গুঁড়ো করা মশলা বা মশলা করা, এটা কিন্তু মজাই আলাদা আর তার টেস্টও আলাদা। আম আমার হয়ে গেছে। এবার আমি চিনিটা দিয়ে নেব। একবারই দিলাম, আর একটু লাগবে, সেটা দেখে তারপরে আপনারাও একটু দেখে নেবেন, নিয়ে চিনিটা ঠিক মতন দেবেন, পরিমাণ মতন, তা নাহলে কিন্তু ভীষণ টক লাগবে। কাঁচা আমের টক ভালোই টক লাগে। আমি আরেক বাটিও চিনি দিয়ে দিলাম একবারে। এবারে আঁচটা কমিয়ে আমি জাল দেবো, তা নাহলে আবার পুড়ে উঠবে। আঁচটাও কমিয়ে দিয়েছি। এবার এটা হোক সেদ্ধ। দেখো আমার আম জাল হয়ে গেছে, পুরো যেন একেবারে জেলি পুরো। এবার আমি মশলাটা দিয়ে নেড়ে নেব। নিয়ে তোমরা কিন্তু মিষ্টিটা তোমাদের মতন খাবে, আমি বলেছি দেখে ওই রকমই দেবে না। যে যেরকম কেউ একটু টক টক খায়, কেউ একটু বেশি মিষ্টি খায়, সেরকম মিষ্টিটা দেখে তোমরা সেইভাবেই করবে। দেখেছো কি সুন্দর কালার হয়েছে, আর গন্ধও বেরোচ্ছে তেমনি। এভাবে আচারটা তৈরি করলে তোমরা এক বছরের ওপরেও খেতে পারবে। আমার তো গেলবারের আচার এখনও চলছে। আর রোদে আম ঠাম শুকিয়ে ওই রকম করেও করতে হবে না। দেখলে তো আমটাকে ধুয়ে অমনি নেড়ে নিলাম অল্প তেলে, একটু নেড়ে নিয়ে চিনি টিনি দিয়ে কি সুন্দর করে নিলাম। আমার আচার কমপ্লিট। তোমরা যারা ফেসবুক থেকে দেখছো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আপনাদের যদি কোনো রেসিপি জানা থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন।